কোরআন কোথায় ছিলা? লৌহে মাহফুজ। কবে আইছো? রমজান মাসে। কোন রাত্রে আসছো? লাইলাতুল কদরে। আচ্ছা, রমজান মাস তো একমাত্র মাস যে মাসের নাম আল্লাহ তার জুবান দিয়ে তার ঐশী কালামে উচ্চারণ করছেন, আর কোন মাসের নাম উচ্চারণ করেন নাই। এই রমজানের নাম উচ্চারণ করছেন কেন? এই মাসে যে আমি কোরআন দিছি, এই মাসে আমি কি দিছি? কোরআন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এজন্য এই মাস হলো সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের সর্দার। এই কোরআন নাজিল হইছে দিনে না রাত্রে হইছে? কয় রাত্রে হইছে। কয় কোন রাত্রে? কয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর 1000 মাস থেকে উত্তম। কেন? এই মাসের মধ্যে কোরআন নাজিল হই, এই রাতের মধ্যে কোরআন নাজিল হইছে। এই রজনীতে কোরআন একবারে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল হইছে। এই লক্ষ্য করেন কি বলতেছি। আচ্ছা, এইটা নাজিল হইছে, কে নিয়ে আইছে? আল্লাহ জিব্রাইলকে দিয়ে পাঠাইছে। জিব্রাইল কে? সাইয়্যিদুল মালাইকা। জিব্রাইল বহন করছে, ফেরেশতাদের সর্দার। কিন্তু জিব্রাইল নিয়ে আইছে কান্দে কইরা, তার কলবে আল্লাহ দেয় নাই, তার কলবে আল্লাহ দেয় নাই। জিব্রাইলরে এমনে বলছে, তুমি নিয়ে পৌঁছেই দাও, পৌঁছেই দিছে। রাতের মাঝে না নাজিল করছেন, রমজান মাসে নাজিল করছেন, কিন্তু রমজানের পেটের মধ্যে দেন নাই, রমজানের কলবে দেন নাই। দিছেন কোথায়? নাযালা বিহির রুহুল আমিন আলা কলবিকা, নবীজির কলবে। এই জন্য নবীজির কলবে দেওয়ার কারণে আল্লাহ কয়, যেহেতু আসমান নিতে পারে নাই, জমিন নিতে পারে নাই, পাহাড় নিবার পারে নাই, ওই ভার আমার দোস্তের কলবে নিতে পারছে। এই জন্য দোস্তের মান কত বড়, আমি আল্লাহ তাকে আরশে আজিমের মেহমান বানাইয়ে দিছি। নাযালা বিহির রুহুল আমিন আলা কলবিকা। এই জন্য নবীজির মর্যাদা, নবীজির বুলন্দি, নবীজির উচ্চতা কতটুকু? আসমানের উপরে তার উচ্চতা, আসমানের উপরে। আসমান অত উঁচু না, আমার নবীজি যত উঁচু। বলে, কেন? বলে, এই কোরআন তার কলবে নিছেন, এই কোরআন তার কলবে নিছে, এই জন্য তিনি এত উঁচু। ও মুসলমান, আল্লাহ পাকে কোরআনকে আজিম বানাইছেন, কোরআন আজিম, কোরআন নূর। কি কি বলবো কোরআনের কথা? কোরআন নূর, কোরআন আজিম। আল্লাহ পাক বলেন, আমিও নূর, কোরআনও নূর।
আল্লাহ পাক বলেন, আমিও আজিম, কোরআনও আজিম। আমরা বলি না সুবহান রাব্বিয়াল আযীম, ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, আছে না কোরআন শরীফে? ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। আল্লাহু আজিম, কোরআনও আজিম। আল্লাহ নূর, কোরআনও নূর। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক সাত আসমান সাত জমিনের নূর। আল্লাহ পাক কোরআন দিয়ে বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয় না ভালো করে। কদ জাআকুম মিনাল্লাহি নূর, এসে গেছে তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর। আমি আজিম, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ পাক বলেন, দোস্ত, আমার বড় আজিম মেহেরবানি তোমার উপরে, কেন তোমারে কোরআন দিছি।
সুবহানাল্লাহ।
আমিও আজিম, তোমার উপরে ফজলে আজিম করছি, কোরআন তোমার সিনায় দিছি। এখন বলি একটা কথা, নূরুম মিন নূরিন মা নূরিন ইলা নূরানিন। সুবহানাল্লাহ। নূরুন কোরআন মিন নূরিন আল্লাহ মা নূরিন জিবরাইল ইলা নূরানিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি কিন্তু নূর না, নূরানি। মনে রাখবো, ভাষা মনে রাখবো। নূরুন কুরআন মিন নূরিন আল্লাহ মা নূরিন জিব্রাইল ইলা নূরানিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? লিয়াজআলা মান ইয়াকবালুহু নূরানিয়া। এটা যে কবুল করবে, আল্লাহ পাক তাকেও নুরানি বানাইয়া দিবে। জন্য সাহাবীরা নুরানি ছিলেন, তাবেঈনরা নুরানি ছিলেন, তাবায়ে তাবেঈনরা নুরানি ছিলেন। পরবর্তীতে যারা এই কোরআন সিনার থেকে সিনায় গেছে, সিনার থেকে সিনায় গেছে, যখনই কারো সিনায় কোরআন যায়, আল্লাহ তাকে নুরানি বানাইয়া দেয়। আর এক ভাষায় বলি, আজিমুন মিন আজিমিন মা আজিমিন ইলা আজিম। মহান কালাম মহান সত্তার পক্ষ থেকে মহান ফেরেশতার মাধ্যমে মহানবীর কলবে। কেন? যে এটা কবুল করবে, আল্লাহ পাক তাকেও আজিম বানাইয়ে দিবে। তোমরা যাকে হিরো বলো, আল্লাহ তাকে জিরো বলে। তোমরা যাকে জিরো বলো, আল্লাহ তাকে হিরো বলে। নবীজি তাকে হিরো বলেন। তোমরা বলো ডক্টর, কইতে সময় একদম গাল টাল ফুলে যায়, ডক্টর। আমি কই ডক্টর ঘোড়ার ডিম। আর নবীজি বলেন কি, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেরা সে যে কোরআন শিখে এবং শিখায়। যার সিনার মধ্যে কোরআন, যার সিনার মধ্যে কোরআন নাই, ওটা বিরান ভূমি, ওটা বিরান ঘর। যার সিনার মধ্যে কোরআন, আল্লাহ পাক তার কলবটাকে আবাদ বানাইয়া দেয়।
এই কোরআন, সে কোরআন নাজিলের মাস আর মাত্র কয়েকদিন, আর মাত্র কয়েকদিন পরে আসতেছে। এই মাসের পরিচয় আল্লাহ দিতেছে কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস চিনিস নি তোরা? আমাদেরকে বলতেছে, রমজান মাস কি চিনিস তোরা? কি রমজান মাস কি রে আল্লাহ? রমজান মাস হলো ওই মাস যেই মাসে আমি কোরআন নাজিল করছি। হুদাল লিন্নাস, এটা সাক্ষাৎ হেদায়েত, এটা মহাসমুদ্র। সমুদ্র থেকে কিন্তু ছোট ছোট মেলা নদী যায়। নদী কি কাটা লাগে না নিজে নিজে হয়? কথা কয় না, কাটা লাগে না? না জানি না কইতেছি। সমুদ্রের থেকে ছোট ছোট শাখা নদী অনেক বের হয়, নিজে নিজে হয়, নিজে নিজে হয়ে যায়। সমুদ্র তার রাস্তা নিজে বানায়। কোরআন মহাসমুদ্র, তোমার কাম শুধু আল্লাহর কালাম সিনায় ঢুকাও, ঢুকাইলে নিজের রাস্তা নিজে বানাই নিবে। তুমি মনোযোগ দিয়ে শুনবা, তুমি মনোযোগ দিয়ে শুনবা, তুমি তেলাওয়াত করবা, তেলাওয়াত শুনবা। এমন এক জিনিস, দেখলেও সওয়াব, ধরলেও সওয়াব, চুমু খাইলেও সওয়াব, বুকে নিলে সওয়াব, পড়লে সওয়াব, শুনলে সওয়াব, এর হেফাজতের চেষ্টা করলে সওয়াব, এইটা যার সিনায় তার ইজ্জত করলে সওয়াব। এত এমন এক জিনিস, এর সাথে যা কিছু মিলে যায় আল্লাহ পাক ওইটাকেই দামি বানাইয়া দেয়। কে কে রাজি আছি কোরআনকে সিনায় ভরবো ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? না, এখন মনে রাখবেন একটা কথা, শেষ কথা বলতেছি কি, যে কোরআন সিনার থেকে সিনায় যায়, ইউটিউব থেকে কোরআন আসবে না, ফেসবুক থেকে কোরআন আসবে না। মনে রাখবেন, ভালো করে বলতেছি, ফেসবুক থেকে কোরআন আসবে না, কিছু শব্দ আসবে, ইউটিউব থেকে কিছু শব্দ আসবে, কোরআন আসবে না। কোরআন আল্লাহ পাক যদি এমনি এমনি কোরআন দেওয়া যাইত, তো আল্লাহ পাক ইচ্ছা করলে পৃথিবীতে যত মানুষ আছে অত মানুষের কাছে যার যার নিজের ভাষায়, নোয়াখালীদের কাছে নোয়াখালী ভাষা, তাই না? বরিশালের কাছে বরিশালের ভাষা অনুবাদ করে আল্লাহ পাঠাইতে পারতো না? হ্যাঁ, চাইনিজ ভাষায় আল্লাহ পাঠাইতে পারতো না? আল্লাহ তা না কইরা এই কোরআনকে আল্লাহ নবীজির সিনায় দিয়ে কইছেন কি, দোস্ত, তোমার দাঁত তো আমি ভাঙবো, তোমার কপাল দিয়ে লোহার রিংও ঢুকাবো, তোমার পেটে পাথরও বাঁধাবো, তোমার পিছনে একদল পাগলরে লাগাই দিব, শুধু এই জন্য যে তুমি কোরআন তোমার সিনার থেকে ওদের সিনায় ভরে দেবা।
নবীজি সঙ্গে সঙ্গে রাইখা নিজের সিনার থেকে তাদের সিনায় গেছে। নাজিল হইলেই বলতেন, আসো, শোনো, আমি পড়ি। পড়া শুরু করতেন। সাহাবীরা শুনতো মনোযোগ দিয়া। আজ কই আছে এমন যে আমরা আজ কোরআন শরীফ শুনবো, একজন হাফেজ দাওয়াত ডাইকা আনবো, হুজুর আসেন, বা আমরা নিজেরা মাদ্রাসায় আসবো, হুজুর আমরা আসছি, আপনার একজন ভালো হাফেজ আনেন, আমরা বসে আল্লাহর কালাম শুনবো। তর্জমা বোঝা লাগবে না, শুধু শুনবো। শুধু শোনার বরকতেই আল্লাহ পাক ভিতরে আন্দোলন সৃষ্টি করে দেবে। জোরে কন না সুবহানাল্লাহ। তর্জমা বুঝলে নূরুন আলা নূর। তর্জমা বুঝলে কি? নূর আলা নূর। অনেক গান কুটিকালের কথা কইতেছি, কিচ্ছু বুঝি না, কিন্তু বাজনা চলতেছে, গান চলতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছি, দেখি আমার মধ্যেও কেমন যেন দোল আসে যায়, অথচ আমি বুঝি না। তো গানে যদি এই দোলন দিতে পারে, আল্লাহর কালাম যা আল্লাহ তার কুদরতি জুবান দিয়ে তেলাওয়াত করছেন, ওইটা যদি কেউ মনোযোগ দিয়ে শোনে, তো তার দিলের মধ্যে দোল আসবে না? এজন্য আল্লাহর কালাম আজমতের সাথে, ভক্তির সাথে। কোরআন শরীফ খুব দুঃখ করে কয়, কি কয়? ताकों में सजाया जाता हो, आंखों से लगाया जाता हो, ताबीज बनाया जाता हो, धो धो के पिलाया जाता हो, जुज़दा हरीर ओ रेशम के, फूल सितारे चांदी के, फिर इत्र की बू आ रही है। কি কি যেন অনেকদিন আগে পড়ছিলাম, আজকে হঠাৎ মনে আসলো, তাই আপনাদের সামনে কইতেছি। কোরআন আক্ষেপ করে কয়, তাকে আমাকে সাজাইয়ে রাখে, চোখে আমারে শোয়ায়, ঠোঁটে চুমু খায়, সুন্দর গিলাফের মধ্যে ভইরে রাখে, কিন্তু ঘরে টেলিভিশন খোলা হয়, আমারে একবারও খুলে দেখে না। হুজুরের কাছে যায়, তাবিজ দেন, তো কোরআনের তাবিজ হুজুর লেখা দেয় রিকাবিতে, চীনা মাটির পাত্রে, আর ওইটা ধুইয়া ধুইয়া খায়, আমারে ধুইয়া ধুইয়া খাওয়ানো হয়। धो धो के पिलाया जाता हो, ताकों में सजाया जाता हो, তাকে সাজায়, কিন্তু আমারে কলবে ভরে না, আমারে দেখে না, আমারে পড়ে না, আমার উপরে আমল করে না। কোরআন আক্ষেপ করে বলে। এই জন্য কে কে রাজি আছি ইনশাআল্লাহ কোরআনকে সিনায় ভরবো, সহি শুদ্ধ শিখবো, পড়বো, আমল করবো? কে কে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ, তুমি হাতগুলো কবুল করে নাও। সামনে রমজান মাস, সামনে রমজান মাস, এই মাসে কোরআন শরীফ পড়াটা আল্লাহ খুব পছন্দ করেন, খুব পছন্দ করেন। এই জন্য তারাবির নামাজে এক খতম কোরআন শরীফ সুন্নতে মুআক্কাদা।
মুআক্কাদা। কেন? এটা যাতে মানে না ছাড়ে। অনেকে মনে করে যে সূরা তারাবি পড়ে ফেলে, সূরা তারাবি যদি কোনো এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে যায়, সামর্থ্য থাকা সত্ত্বেও যে তারা তারাবি পড়বে না, খতমে তারাবি পড়বে না, তো ইসলামী হুকুমত থাকলে তাদেরকে পিটাইয়া সাইজ করা হতো। এটা বাধ্যতামূলক, খতমে তারাবি হইতে হবে এক খতম। এবং তারাবির নামাজ সুন্নত করা হইছেই কোরআন শরীফ খতম করার জন্য, জান বাঁচানোর জন্য। আলাম তারা থেকে না, হুজুর তাড়াতাড়ি পড়েন। একজন তারাবির নামাজ পড়তেছে, হুজুর আর শাগরেদ একসাথে। তো এখন ইমাম সাহেব যে উঠানামা করতেছে, সালাম ফিরাইয়া শাগরেদ করতেছে, হুজুর আর তো পারি না, কাঁচা দিব না। কাঁচা বোঝেননি আপনার? মানে হুজুরের সাথে উঠানামা করে কুলাইতে পারতেছি না। ঘড়ির কাঁটা দেখা যায়, কিন্তু হুজুরে দেখা যায় না। এইরকম কম্পিউটারের গতিতে নামাজ পড়ে। ওই তারাবি মানে তাড়াতাড়ি, তারাবি মানে তাড়াতাড়ি না, তারাবি মানে রেস্ট। তারাবি মানে কি? রেস্ট। চার রাকাত পড়ে বসবে, গল্প সল্প করবে, একটু চাটা খাবে, ঠান্ডা ঠান্ডা খাবে, আবার চার রাকাত পড়বে। তাহলে কি হুজুর দেন না তাড়াতাড়ি শেষ করে গিয়ে বাসায় টেলিভিশন দেখতে হবে। হ্যাঁ? ও ভাই, বলতেছি না যে আপনারা রেস্ট নেন, কিন্তু ধীরে ধীরে সহি শুদ্ধভাবে আল্লাহর কালাম এই এক মাস তারাবির নামাজে শুনবো তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি হাত উঁচা করে দেন। এহতেমামের সাথে তারাবি পড়বো, কোরআনে কারিমের তেলাওয়াত করবো, আল্লাহ পাক তৌফিক দান করুন।